আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিমের বীজ রান্না করব মাছ দিয়ে। আশা করি আজকের recipe আপনাদের কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। প্রথমে আমি শিমের বীজগুলা পরিষ্কার করে নিয়েছি, উপর থেকে খোসাটা ফেলে দিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন এটা একটু সময় লাগে, অনেকে পানিতে ভিজিয়ে রেখেও ফেলে খোসাটা, আমি জাস্ট উপর থেকে ফেলে নিয়েছি। একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা যেভাবে রান্না করেন যেই তেল খান সেই তেলটাই নিয়ে নেবেন। তেল দেওয়ার পর আমি দিয়ে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। লবণ হলুদ দিয়েছি পরিমাণ মতো। আপনারা চাইলে এখানে শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। এখন এই মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছে তখন বুঝতে পারবেন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে শিমের বীজ দিয়ে দিয়েছি। বীজগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। সিমগুলো দেওয়ার পরেও দুই তিন মিনিট খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। শিমের বীজ সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, এই জন্য পানিটা খুব বেশি দেওয়ার দরকার নেই। রান্না তো সবাই করতে পারেন, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার মতো করে রান্না করছি, যদিও এই শিমের বীজটা আমি আগে কখনোই রান্না করিনি। আমি আগে অনেকবার ভাজি করে খেয়েছি, আজকে প্রথম রান্না করছি। তারপরেও খেতে অনেক ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার কাছে অনেক ভালো লেগেছিল, আমি আবারও রান্না করে খাবো। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে আর শিমের বীজগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটু নাড়াচাড়া করে আবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। নর্মাল সবজি যেভাবে আমরা রান্না করি একই প্রসেসেই কিন্তু রান্না করতে হবে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি আগে থেকেই ভেজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে ডিম দিয়ে অথবা মুরগির মাংস দিয়েও কিন্তু রান্না করতে পারেন, সেক্ষেত্রেও অনেক ভালো লাগে, আমি শুনেছি। ঝোলটা শুকিয়ে এসেছে, আমি খুব বেশি ঝোল রাখবো না, ঝোলটা একদমই শুকিয়ে ফেলেছি দেখে বুঝতে পারছেন। ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে রাখলেই ভালো লাগবে। আশা করি recipe ভালো লেগেছে। আর কে কীভাবে এই শিমের বীজ রান্না করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন recipe নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।